এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলোতে নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা শহীদ জিয়া স্মৃতি ক্রিকেটের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে শহীদ স্মৃতি ক্রিকেটের টুর্নামেন্টের একটি পিএলপি, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে একটু সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং লেয়ারে কি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি। আপনাদের যেখানকার ঠিকানা হবে সেই ঠিকানা এবং টুর্নামেন্টের নাম সবকিছু আপনারা করে নিতে পারবেন। যেটা 2024 আছে, আপনারা 2025 যেটা মন সেটা করে নিতে পারবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে যে সাপোর্টের জন্য অবশ্যই তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে কিছু 8টি ডট আছে সাইডে, সেটা টিপে আগের ছবির জায়গায় নিয়ে আসবেন, আগেরটা ডিলিট করে দেবেন। নামটি চেঞ্জ করতে হলে আমাদের লেয়ারে আবারও চলে যেতে হবে। অবশ্যই একটা সাইনে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে পরবর্তী নামটা টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। এখন যদি সবকিছু আপনাদের লেখা কমপ্লিট হয়ে যায়, ছবি পরিবর্তন সবকিছু হয়ে ডিজাইনটি সেভ করতে হবে। তার জন্য সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন, এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে চলে আমার পার্সোনাল নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, যেন আমরা পরবর্তী ভিডিও করার উৎস পায়। আপনারা লাইক শেয়ার করেন না বলে আমরা ভিডিও আগের ছাড়া কম করে দিয়েছি। আর নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএল ফাইল কিনতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই যে ভাইরা ডিজাইন কমপ্লিট করতে পারছেন না, বানাতে পারছেন না, তারাও যোগাযোগ করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।